ওই দেখো অনিকা রুজান স্নান করছে। হাই হাই বলে দাও পাপা। হ্যালো, ভালো আছো? ওরা এখন স্নান করছে আর আমি এদিকে এই যে মুলতানি মাটিটা নিয়েছি মাখবো বলে। মুখের অবস্থা খুব খারাপ। আমি এটা জল দিয়ে গুলে নিয়েছি, জল দিয়েই মাখি। কি বলতো, আমার সময় নেই, না হলে <clears throat> মাখা যেত, একদমই সময় নেই। আস্তে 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 ন্যান্নু করো পাপা, আস্তে আস্তে করো। কি করছো তোমরা? ন্যান্নু করছো? আস্তে আস্তে করো। আজকে না সকাল থেকে ভাবছিলাম যে ভিডিও করবো না, ভালো লাগছে না, তা বলি না করি। আর হাওয়া হচ্ছে মাঝে মাঝে। কি বলতো, অনেক সময় ইচ্ছে হলেও কিছু করা যায় না। আমি এমনিতেই এইসব কিছু করি না তেমন, তবে মুলতানি মাটিটা আগে মাখতাম, সব সময় নয়, মাঝে মাঝে। এখন আর সময় হয়ে ওঠে না। তো আমি এখন এই যে মুলতানি মাটিটা মেখে এটাকে একটুখানি ড্রাই হতে দেবো, একদম শুকিয়ে যাবে, তারপরে স্নান করবো। অনিকা রুজানের ততক্ষণে স্নান হয়ে যাবে, মুছিয়ে আর ওদেরকে ঘরে দিয়ে দেবো। একটা ছবি নেবো ভাবছিলাম, যাই হোক পড়ে গেল। চলো এটা ড্রাই হোক। মোটামুটি এরকম করে আমার দেওয়া হয়ে গেছে, শুকনো হয়ে যাক। কই তোমরা ন্যান্নু হয়ে গেছে তোমাদের? তাকাও এদিকে, মামাকে দেখো ভূত সেজেছে মাম্মা। হাই করে দাও এদিকে, হাই, হ্যালো, টাটা। এই কারা ন্যান্নু করে, কারা ন্যান্নু করে, ন্যান্নু করে, ন্যান্নু করে কারা? অনেক উজান।
দুপুরবেলা স্নান করে নিয়ে অনিকা রুজানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরা ঘুমিয়ে গেছে। আর আমি এখন খাচ্ছি ভাত। এখানে দেখো আলু চোখা আছে, মানে আলু সেদ্ধটাকে পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা ভেজে মশলা দিয়ে সেটাকে মাখা, যেটাকে আলু চোখা বলে। তো আলু চোখা, এদিকে পেঁয়াজ আছে, আর মা আরো কি কি আছে সেগুলো নিয়ে আসতে গেছে। তো চলো আমি খেয়ে নিই।
আকাশে অল্প নীল, ভুল হতো অন্তমিল, একা একা রং মিছিল ছিলে না যখন, মুঠো ভরা মিথ্যে ফোন, ফিরে আসা ডাক পিয়ন, মিছি মিছি মন কেমন ছিলে না যখন। ভালোবাসা দিন কতটা রঙিন তা বুঝেছি তখন। আকাশে অল্প নীল, ভুল হতো অন্তমিল, একা একা রং মিছিল ছিলে না যখন, মুঠো ভরা মিথ্যে ফোন, ফিরে আসা ডাক পিয়ন, মিছি মিছি মন কেমন ছিলে না যখন। ভালোবাসা দিন কতটা রঙিন তা বুঝেছি তখন।
এই দেখো আমার আলতা পরা কমপ্লিট। এই যে তুই আসিস না, আমি যাচ্ছি, দাঁড়া। এই যে নুপুরটা তো খুলে রেখেছি, আস্তে করে আয় তাহলে। আর এই যে হচ্ছে আমার, এখানে দাঁড়া, অনিক অনিক জেগে আছে। এই যে এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা। হ্যালো, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়া দাঁড়া, পা ধরে দাঁড়া, এক জায়গায় দাঁড়া, এক জায়গায় পা সোজা কর, পা সোজা কর, এক জায়গায় কর, দুটো পা এক জায়গায় কর, এরম কর, এরম কর, এরম কর, মার মতো এরম কর, নাহলে আর পড়ি তখন এরম পা সোজা কর, আমার মতো পা সোজা কর। হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া দাঁড়া, সোজা কর, পাটাকে সোজা কর বাপ। এই এই কি সুন্দর লাগছে না, তাই না? চলো, আমি এক জায়গায় দাঁড়াতে বলেছি তোদেরকে, দাঁড়াতে বলেছি? হাই দেখ, এই দেখো অনিক আর উজান দুজনেই আলতা পড়েছে। কই দেখিয়ে দাও সবাইকে কি আলতা পড়েছো। এই যে উজানও পড়েছে, উজান কই দেখিয়ে দাও তো, উজান কই দেখিয়ে দাও, তুমি আলতা পড়েছো, আলতা পড়েছো সত্যি? তুমি ললিপপ আর চিজ খাচ্ছ? আচ্ছা সত্যি ভালো লাগছে। আনি হিমা, আনি কোথায় উঠে গেছিস?
হাম্মা গরু দেখার জন্য উঠেছে, হাম্মা গরু নেই। দেখো উঠে গেল। নেই নেই, চিজ পড়ে যাবে, এদিকে চলে আয়। চিজ কিন্তু পড়ে গেলে আর আনতে পারবো না আমি। এই দেখো অনিকারও জানতো দুপুরবেলা ভাত খায়নি, এখন বিকেল হয়ে গেছে, এখন ওরা খাবে। ওদের ভাতটা মেখেছি আলু সেদ্ধ দিয়ে, লবণ দিয়ে, আর একটুখানি সর্ষের তেল দিয়েছি। আর এখন বসো বসো, কাজল পরিয়ে দিয়েছি। কোথায় যাবে সবাইকে বলে দাও, বলো পার্কে। দাঁড়াও দাঁড়াও, ওকে খেয়ে নাও, এ নাও ডিমটা খাও। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। উজান মুখ দেখা, উজান মুখ দেখা না। খাও না, কুসুম খাও, তুসুম খাও, তুসুম তুসুম। কি হলো? এ না তুমি তুসুম খাও। কামড়াও। কেমন করে দেখছিস তুই ও পাগলা। চলো অনেক উজানকে খাইয়ে নি, পরে কথা বলবো। টাটা। কি দেবে পাউডার?
অনিকা রোজান আজকে দুপুরবেলা তো ভাত খায়নি, ঘুমিয়ে পড়েছিল। তো ঘুম থেকে উঠে পড়েছে, তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিল, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তা চিপস টিপস খাচ্ছিল, ওই জন্য একটু দেরি করেই ভাত খাইয়েছি। আলু সেদ্ধ একটুখানি জল দিয়ে, মানে জল আপনা দিয়ে আলু সেদ্ধ, লবণ, সর্ষের তেল অল্প করে দিয়ে মাখিয়ে তারপরে ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে দিলাম। তোমরা তো দেখতেই পেলে। আর এখানে ওরা এখন শোকেসে দিয়ে দিয়েছিলাম, মার ফোনে ওদের কার্টুন চালিয়ে ওরা দেখছিল, দুলছিল, এরকম করছিল, চুড়ি নিয়ে খেলনা নিয়ে খেলা করছিল। মা বোন সবাই শুয়েছিল, আমি ওদেরকে নিয়ে বসে আছি। তো ওদের সাথে একটুখানি গল্প করছিলাম। আর আজকের না দুটো তিনটে ক্লিপ ভিডিওর হচ্ছে উদিত ডিলিট করে ফেলেছে। তো যাই হোক, তোমাদের সাথে যেটুকু পারছি সেটুকুই শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করো। সন্ধেবেলা চলে এসেছি, নাইটিটা পাল্টে নিয়েছি, পাল্টে নিয়ে চলে এসেছি এখন মন্দিরে। মায়ের দিকে পঞ্চপ্রদীপের শিখা দিয়ে দিচ্ছে অনেক উজানকে। আগে তো প্রায় প্রত্যেক শনিবার অনেক উজানকে নিয়ে আসতাম মন্দিরে, আমার খুব ভালো লাগে, নিজেরও আসতে ভালো লাগে, ওদেরকে নিয়ে আসতেও ভালো লাগে। কিন্তু আমি একা নিয়ে আসতে তো পারি না, কারণ দুজন, ওই জন্য আর এখন তেমন আসা হয় না খুব একটা। তো আজকে মা বললো যাবি তো চ, তা আমি বললাম ঠিক আছে চলো। ওরা দেখো আলতা পরেছে আজকে, ওরা তো খুব খুশি আলতা পরে। আর এরম জুতো মতো করে দিয়েছি, মা ছোটবেলায় আমাদেরকে করে দিত, সেটার থেকেই দেখে শেখা, এরকম জুতো মতো করে দিত মা। তো আমি অনিকা রুজানকে করে দিয়েছি। এদিকে ওদেরকে বলছি তোমরা আবার প্রণাম করে নাও, ওরা ওদের মতো প্রণাম করছে মন্দিরে, যেরকম ইচ্ছা হচ্ছে, কখনো হাত জোর করে, কখনো মাথা নিচু করে, এরকম করে করছে। তো আমরা বাতাসাটা দিয়ে দিয়েছি। এবারে দুটো মোমবাতি নিয়েছিলাম, তো মোমবাতিগুলো এবারে ধরিয়ে দিচ্ছি। যেখানে সবাই মোমবাতি জ্বালিয়েছে সেখান থেকেই মোমবাতিগুলো আমি জ্বালিয়ে দিচ্ছি। আর ধূপের প্যাকেটগুলো মাকে দিয়েছি, আমি বলেছি তুমি ধূপগুলো বের করে আমার হাতে দাও, কারণ আমি এক হাতে একটু ভিডিও করছিলাম সেই জন্য। তো এদিকে মোমবাতিটা জ্বালিয়ে ঠাকুরকে একটুখানি আরতি করে নিচ্ছিলাম।
আর অনিকা রুজান দেখো ওদের মতো কিন্তু কি সুন্দর বসে আছে মন্দিরের ভেতরে, ওরা ওদের মতো খেলা করছে, বসে আছে, দেখছে, এরকম করছে। তো আমার এদিকে মোমবাতি দুটো আমি এবারে বসিয়ে দিচ্ছি, যেখানে সবাই মোমবাতি দেয় তো এখানটায়। আর এবারে ধূপগুলো দিয়ে দেবো। আর মাকে বলেছি তুমি পরের দিকে একটুখানি ভিডিও করে দেবে। তো যাই হোক, দেখো এদিকে মোমবাতিগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর এই যে এবারে দেবো ধূপ, ধূপগুলো মা দিয়েছে। আর এখানে সবাই ধূপটা, এখানটায় আগুনের শিখাটা অনেকটা বেশি ছিল, তো সেখান থেকেই আমি ধূপটা ধরিয়ে নিচ্ছিলাম। অনিকা রুজান কিন্তু চুপ করেই মন্দিরের ভিতরে বসেছিল, ওরা উঠে আসেনি। ওরা নিজেদের মতো করে ওখানে মোমবাতি টোমবাতি পড়েছিল, সেগুলো নিয়েই খেলা করছিল। আর মা এদিকে দাঁড়িয়ে আছে। তো এবারে ধূপটা নিয়ে আমি ধূপের আরতি করে নিচ্ছি, দিয়ে আবার ধূপগুলোকে যেখানে সবাই দেয় সেখানেই দিয়ে দেবো। তো দেখো এই যে ধূপগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমরা এসেছি বাজার করতে, মা কিছু বাজার করবে বাড়ির জন্য, আর অনিকা রুজানের জন্য খাবার টাবার কেনা হবে। তো সেগুলো তোমাদের সাথে মোটামুটি শেয়ার করব যেটুকু পারবো। যাই হোক, দেখো এদিকে আমার ধূপ দেওয়া হয়ে গেছে। এই যে অনেক উঠে পড়েছে, অনেক আমাকে দেখতে এসেছিল। তারপরে এদিকে ঘন্টা বাজিয়ে দিচ্ছিলাম, ওরা তো অবাক হয়ে দেখছিল। এই দেখো দুজনে পুরো বোকার মতো বসে বসে দেখছে ঘন্টা বাজানোটা। তাই বলছিলাম আর বাজাবো, ওরা বলছিল হ্যাঁ। তারপরে আবার অনেকক্ষণ বাজিয়ে দিয়েছি, তা ওরা দেখছিল। তারপরে বলছিলাম প্রণাম কর, ওরা আবার দুজনে প্রণাম করছিল, হাত জোর করে করছে, মাথা টুকে করছে, এই করছে দুজন মিলে। তো যাই হোক, কেমন লাগছে ভিডিও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। অনিকা রুজানকে আলতা পরে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তারপরে মা এদিকে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, একদম খোপা করে নিয়েছি। আর এই গরমের মধ্যে আমার একদম ভালো লাগে না চুল টুল ছাড়তে। তো যাই হোক, এবারে চন্দনটা একটুখানি বেটে নিলাম, তো চন্দন দিয়ে দিলাম অনিকা রুজানকে, আমিও নিজে নিয়ে নিয়েছি। আর মাকে বলছিলাম তুমিও নিচু হও, তোমাকেও দিয়ে দিই, তো মাকেও দিয়ে দিয়েছি চন্দনটা। আর এটা হচ্ছে লাল চন্দন। তো এবারে আমি একটুখানি বললাম যে আমি প্রণাম করব, তোমরাও আমার সাথে প্রণাম করে নাও। ওরা তো প্রণাম করতেই আছে, আমিও ঠাকুরের কাছে একটুখানি প্রণাম করে নিচ্ছি। ওই তো আমার ঠাকুরের কাছে একটাই চাওয়া, অনিকা রুজান যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে বেঁচে থাকে, এই ব্যাস এইটুকুই। তো যাই হোক, এবারে আমরা একটুখানি প্রসাদ নেওয়ার জন্য ওয়েট করব। ঠাকুরমশাই এখন দোকানে গেছে পুজো করার জন্য, তো আসলে আমরা একটুখানি প্রসাদ নিয়ে তারপরে বাড়ি যাব। ততক্ষণে আমাদের এদিকে বাজারঘাট করতে হবে। তো মা এদিকে ভিডিও করে দিয়েছে আমাকে, এই দেখো এই যে হচ্ছে ঠাকুর। তো চলো তোমাদের সাথে এবারে দেখাচ্ছি আমরা কি কি করছি না করছি।
আর অনিক আর উজানকে না এখন তাড়াতাড়ি ঘুম পাড়ানো অভ্যেস করিয়ে দিয়েছি, ওরা এখন তাড়াতাড়ি মোটামুটি ঘুমিয়ে যায়, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। এদিকে দেখো মা গেছে অন্য দোকানে বাজার করতে, আর ওদের জন্য ভুজিয়া নিয়েছি, ওরা এখন বসে বসে ভুজিয়া খাচ্ছে, মন্দিরের দিকে দেখছে। এই যে দুই ভাই বসে বসে এখন ভুজিয়া খাচ্ছে। এই দেখো জুতো পরে কি সুন্দর লাগছে, পুরো মেয়ে মেয়ে লাগছে পা গুলো, আলতা পরেছে, আর এই জুতোগুলো পুরো মেয়েদের মতো, দেখতে খুব ভালো লাগছে। তো অনিক আর উজানের জন্য নতুন জুতো কেনারও ইচ্ছে আছে, যা কিনবো কি না কিনবো সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করব, তোমরা ভিডিও দেখতে থাকো। তো চলো আমাদের বাজারঘাট করে নিয়ে আমরা বাড়ি চলে যাই, তারপর দেখাবো।
এই দেখো আমরা প্রসাদ নিয়ে চলে এসেছি। লাড্ডু খাবি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাঁড়া, ছোট্ট ছোট্ট লাড্ডু করে দিই। এ নাও, দাঁড়াও, সরে যাও, সরে যাও, দূরে যাও, দূরে যাও। লাড্ডু একটা দিয়েছে আর মিষ্টি দিয়েছে। দাঁড়াও, দূরে যাও, দূরে যাও, আমি দিচ্ছি, দূরে যাও, মিমি কিন্তু মারবে, সরে যাও। তো এই নাও, নমো করো আগে, মাথায় ঠেকাও, মাথায় ঠেকাও,
মাথায় এরম করো, এরম করো, এরম করো।
এ নাও, তুমি করো মাথায়, লাড্ডুটা মাথায় এরম করো। হ্যাঁ বাবা বাবা, এবার খাও, এবার খাও, হাততালি। এবার ঠাকুর নমো করে এবার প্রসাদ খাও। বাহ, লাড্ডু খাও, খাও বাবা, লাড্ডু খায় গো আমার রানী খায়। আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। এ নাও। আচ্ছা এই যে মিষ্টি খাবো আমরা। দে, দিয়ে দে, খেতে হবে না, দিয়ে দে আমাকে, দিয়ে দে, তাহলে খা। ওই নান্না নিয়ে নেবে, তাড়াতাড়ি খেয়ে নে না। হ্যাঁ খেয়ে নাও।
তো অনিক আর উজানের তো প্রসাদ খাওয়া হয়ে গেছে। এদিকে মা টক দই নিয়ে এসেছিল, বাবা ওদিকে অনিক আর উজানকে টক দই খাইয়েছিল, আর আমি একটুখানি ভিডিও করলাম। হচ্ছে বিরাট কোহলি 100 করেছে, তাই জন্য এদিকে সবাই খেলা দেখছিল, অনেকও হাততালি দিচ্ছিল, কিন্তু আমি যখন ভিডিও করেছি তখন আর হাততালি দেয়নি। তো সবাই মিলে এদিকে খেলা দেখছিল, তাই জন্য একটুখানি ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর অনিক আর উজানকে এবার ঘুম পাড়িয়ে দেবো, ওদেরকে গাটা মুছিয়ে। তো ওদেরকে গাটা মুছিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে রাতেরবেলা আমি খাচ্ছি দেখো এখানে জল ঢালা ভাত, আর এখানে আছে পেঁয়াজ, লঙ্কা, আলু ভাজা, ডিম ভাজা, উচ্ছে আলু ভাজা, আলু আর ডিম একসাথে মাখা, ডিম সেদ্ধ, আর এদিকে তো ভাত আছে, আমি তো ভাত খাবো না। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।